সবাইকে শুভ সন্ধ্যা, কেমন আছো? লাইক দিয়ে দিলাম, নেট ঘুরছে। হ্যাঁ গো দিদি ভাই, একে ভাই, দুজনকেই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন্ট হওয়ার জন্য। আরে এখন তো লাইভ শুরু করার পরে আবার একটা কাজ থাকে, ওইটা করছিলাম, বুঝেছো? সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তিথি এসছে, তিথি বলছে, তিথি শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? তিথিকেও অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার এলবিতে জয়েন্ট হওয়ার জন্য। তিথি বলছে আমি ভালো আছি, আমিও ভালো আছি গো। অ্যাডটা সেট করছিলাম গো, ওই জন্য দেরি হয়ে গেল। সবাই প্লিজ একটু অ্যাড পেজে থাকবে। যদি একটা শাড়ি বিক্রি হতে হবে।
তো দুটো আজকে রাখো তো, তিনটে আছে।
তিনটে দুটোই হয়েছে তো। না না, ভুল হয়, এগুলো একদম ইয়ে নোট তো আটকে যায় অনেক সময়। সেদিনে তো একদম খুচরোই ছিল না এত সময়।
আমি ভেবেছি পার্থ, জানো, হঠাৎ করে ঘুরে ভেবেছি পার্থ। ওই ইন্স্যুরেন্স টাকা ফাঁকা দেয় তো, ওগুলো ফোনটা ফেরত দিতে আসে। অ্যাড হলেই বলবো, বলছি অ্যাড পেজে থাকবে, হ্যাঁ অ্যাড পেজে যাবে, তাহলে অ্যাড পাবে। অ্যাড পেজে থাকলেই অ্যাড হয়ে যাবে, আর অ্যাড এ করে দেখতে হবে না। আবার শিওর বলতে আসিনি, মানে
থেকে গেলে টোটোতে ঝাঁকার
কি করবে ভেবে পাচ্ছে না। আসলে বাড়ির কেউ গেলে একটা ভরসা পায় গো, বাড়ির কেউ যাচ্ছে না তো ওই জন্য।
কিচ্ছু হবে না।
অ্যাড পেজে যেই গেলাম সেই অ্যাড। হ্যাঁ অ্যাড পেজে থাকো সবাই, তাহলেই হবে। যেটুকু সময় দেবে অ্যাড পেজে থাকো।
বলে সেখানে জমা দিলে কি আমাদের কি এখান থেকে টাকা দেবে নাকি? খালি সব সেই।
SIR এর ফর্মটা ফিল আপ করতে হবে।
কেন সবাইকে তাই দেবে, বাথরুমে নয়। মা সন্ধ্যাবেলা বলছে কাকিমা কালকে খাবার করে নিয়ে যেতে হবে, বলছে খাবার খাবার করে নিয়ে যেতে হবে।
কে?
আমি সে পারলে তুমি করে নিয়ে যাবে।
কেন ওরা যাবে তো বললে না?
হ্যাঁ যাবে তো, আমি তো সেদিনে বললুম যে
কে কে যাবে? তোমরা বলছিলে ওরা বাস করেছে নাকি জিজ্ঞাসা করছিল।
না না, এবার রিজু যাবে বলে লাফাচ্ছে। এবার রিজুকে বলছে 7টায় যাবে, আমি 7টাতেই উঠে যাব।
রিজু যাবে আর কে যাবে?
রিজুর মা
তাহলে 14-16 জন।
না বলছে, তারপর বলছে দূর কিনে তো খেয়ে নেবো। হ্যাঁ কিনে খেয়ে নেবো, আমি পারলে সকালে দোকানে পরোটা করে খেয়ে নেবো, খাবো কি না খাবার টাইম পেলে নিয়ে চলে যাবো।
দেখো অত লোকের সামনে খেতে পারবে বলো? খেয়ে যাওয়াই ভালো। আর এখানে কেউ তো পর,
খেয়ে যাওয়া ভালো, তুমি দোকানে খেলেও কি, তুমি কি দোকানে কিনে খেলেও সেটা
এখানে তো ধরো কেউ পর নয়। তুমি যদি বলো তুমি তাহলে বসে বসে নিমকিটা খাচ্ছ আমার সামনে, এটা আলাদা ব্যাপার।
এটা আলাদা ব্যাপার না। আমি কি বলছি, বলছি যে যারা দোকানে কিনে খাবে তারা দোকানে কিনে খাবে, সেই একই তো
দোকানে গিয়ে খেয়ে নেওয়া আলাদা ব্যাপার। আর তুমি ধরো সবাই আছি এক জায়গায়, তুমি সেই খাবারটা নিয়ে কি অন্য জায়গায় উঠে গিয়ে খাবে? তোমার মনটা চাইবেই না, তখন তোমার লাস্টে খাওয়াই হবে। দুটো রুটি পরোটাই ঘর থেকেই খেয়ে নেওয়া ভালো।
ফল এক বোতল করে নিয়ে যেতে হবে, জলটাই হচ্ছে মেন জিনিস।